বিসমিল্লাহি রহমান রহিম। সুখবর, সুখবর, দারুণ সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। বাংলাদেশের একমাত্র আইএসও সনদপ্রাপ্ত আয়ুর্বেদিক company Index Laboratories Ayurvedic Limited ও মাওলানা খোরশেদ আলমের উদ্যোগে সুচিকিৎসার এক দারুণ সুখবর। বাংলাদেশের একমাত্র আইএসও সনদপ্রাপ্ত আয়ুর্বেদিক company Index Laboratories Ayurvedic Limited ও মাওলানা খোরশেদ আলমের উদ্যোগে সুচিকিৎসার এক দারুণ সুখবর। প্রিয় এলাকাবাসী, প্রতি রবিবার ও বৃহস্পতিবার প্রতি রবিবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা থেকে আগত আয়ুর্বেদিক বিষয়ে এমবিবিএস, এফসিপিএস ও পিএইচডি বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা উন্নত মানের চিকিৎসা গ্রহণের এক সুবর্ণ সুযোগ। প্রিয় এলাকাবাসী, প্রতি রবিবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা থেকে আগত আয়ুর্বেদিক বিষয়ে এমবিবিএস, এফসিপিএস ও পিএইচডি বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা উন্নত মানের চিকিৎসা গ্রহণের এক সুবর্ণ সুযোগ। মৌলানা খোরশেদ আলমের ইন্ডেক্স শোরুমে যে সকল রোগের উন্নত মানের সেবা প্রদান করা হবে: ডায়াবেটিস, হাঁপানি বা শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক, হৃদরোগ, গ্যাস্ট্রিক আলসার, পাইলস, অর্শরোগ, হাই প্রেশার, সকল প্রকার যৌন সমস্যা, সকল প্রকার স্ত্রীরোগ, চর্মরোগ, পুরাতন আমাশয়, কোষ্ঠকাঠিন্য, বাত ব্যথা, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড়ের ব্যথা, সকল ধরনের জ্বর, অ্যালার্জি, চুলকানি, ক্ষুধামন্দা, পেট ফাঁপা, আইবিএস, হেপাটাইটিস বি, অপুষ্টি, ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব, লিভার কিডনির সমস্যা, ঘুম ও মানসিক সমস্যা, জন্ডিস, বাচ্চাদের শারীরিক বিকাশে বিলম্ব, চিকন স্বাস্থ্য বা মোটামেদ ইত্যাদি সকল প্রকার জটিল ও কঠিন রোগের উন্নত মানের সুচিকিৎসা প্রদান করা হবে। স্থান মৌলানা খোরশেদ আলম ইন্ডেক্স চিকিৎসা ও সেল সেন্টার, জেলা ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের ঠিকানা মৌলানা খোরশেদ আলম ইন্ডেক্স চিকিৎসা ও সেল সেন্টার, জেলা ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে, ব্রাহ্মণবাড়িয়া। রোগী দেখার সময় প্রতি রবিবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one nine double four zero one four nine two zero অথবা zero one three two eight double three five seven seven five. Insulin গ্রহণ ছাড়া ডায়াবেটিক্স মুক্ত জীবন উপভোগ করুন। ইনহেলার ছাড়া হাঁপানি, শ্বাসকষ্ট স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আনুন। অপারেশন ব্যতীত পাইলস অর্শরোগ থেকে মুক্তি লাভ করুন। ন্যাচারাল ঔষধের মাধ্যমে সুস্থ ও সুন্দর যৌন জীবন উপভোগ করুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।